তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি এখন রয়েছি স্টেট কাউন্সিলের official website S C T V E S D dot W B dot gov dot ইনে। তো আজকের এই ভিডিওটা মূলত তোমাদের আপকামিং যে সেকেন্ড তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে ইন্টারনাল এক্সাম রয়েছে সেই বিষয়টাকে কেন্দ্র করে। তো দেখো, তোমরা অনেকেই প্রথমবার ইন্টারনাল এক্সামিনেশান দিতে যাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকের মনে হচ্ছে যে কিভাবে তোমরা ইন্টারনাল এক্সামিনেশান দেবে। আমি আগে ভেবেছিলাম যে তিন তারিখ থেকে বা অক্টোবরের ফার্স্ট উইক থেকে বেশিরভাগ পলিটেকনিক কলেজে ইন্টারনাল শুরু হচ্ছে, বাট তোমাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তোমাদের কিন্তু বাইশ তেইশ, এই যে তেইশ চব্বিশ চলছে বা এই উইকের মধ্যে কিন্তু অনেক কলেজে তোমাদের ফার্স্ট ইন্টারনাল এক্সামিনেশান হতে চলেছে। এটা কিন্তু আগে আমার কাছে এই নিউজটা ছিল না, যদিও পরবর্তীকালে তোমরাই কিন্তু কমেন্টসে জানালে। এবার যখন তোমরা জানিয়ে দিয়েছো যে তোমাদের ফার্স্ট ইন্টারনাল এই তারিখ থেকে হবে, এরপরে তোমাদের আরেকটা জিনিস জানাবার দায়িত্ব পড়ে, যেটা হচ্ছে যে তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলি তোমাদের ফার্স্ট ইন্টারনাল এক্সামিনেশনের জন্য রেডি করতে বলা হয়েছে কলেজ থেকে। তার কারণ দেখো, অনেক কলেজ রয়েছে যারা কিন্তু একদম শুরুর থেকে সিলেবাস শুরু করে। যেমন ম্যাথসের ক্ষেত্রে তোমাদের লগারিদম, কমপ্লেক্স নাম্বারস এসব থেকে শুরু হলো, বা তোমাদের ফিজিক্সের ক্ষেত্রে ধরো মেজারমেন্ট বা ফোর্স অ্যান্ড মোশান এরকম চ্যাপ্টার থেকে তারা শুরু করে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে অ্যাটমিক স্ট্রাকচার, কেমিক্যাল বন্ডিং এই চ্যাপ্টারগুলো থেকে শুরু হয়। তো এবারে তোমাদের আবার অনেক কলেজ কী করে, শেষের দিক থেকে পড়ানো শুরু করে। এবার তোমাদের কলেজে কোথা থেকে তোমাদের ইন্টারনাল এক্সামিনেশনের জন্য তোমাদেরকে কী কী টপিক দেওয়া হয়েছে বা কোন কোন লেসনগুলো তোমাদেরকে করতে দেওয়া হয়েছে সেটা কিন্তু আমি এখনও জানি না। তো সেই জিনিসগুলো তোমরা যদি ব্রিফে বলো তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর দেখো, এই যে তোমাদের ইন্টারনাল এক্সামিনেশান হবে, সেই ইন্টারনাল এক্সামিনেশান কিন্তু হবে টোয়েন্টি মার্কসের, অর্থাৎ কুড়ি নাম্বারের। এই যে টোয়েন্টি মার্কসের তোমাদের এক্সামিনেশান হবে, তো এই টোয়েন্টি মার্কসের এক্সামিনেশনের মধ্যে তোমাদের কিন্তু এরকম স্পেসিফাইড স্টেট কাউন্সিল কোনো কিছু মেনশন করে দেয়নি যে অ্যাজ পার তোমাদের এআইসিটিই নর্মস অনুযায়ী কোশ্চেন প্যাটার্ন হবে। কোশ্চেন প্যাটার্ন কিন্তু যে কোনো টাইপের হতে পারে, যে কোনো টাইপ ইন the sense, ধরো এমন হলো যে তোমাকে কিন্তু দু নম্বরের পাঁচটা কোশ্চেন, পাঁচ নম্বরের দুটো কোশ্চেন দেওয়া হলো। তোমার ধরো দু নম্বরের ছটা কোশ্চেন দিয়েছে, তার মধ্যে যে কোনো পাঁচটা করতে হবে, তাহলে টু ইন্টু ফাইভ মানে টেন মার্কস। এবং একইভাবে দশ নম্বরের ধরো তোমাকে তিনটে প্রশ্ন দিয়েছে, যে কোনো দুটো করতে হবে, five into two ten marks, okay. বা এমনও হতে পারে যে তোমাকে কিন্তু দু নম্বরের পাঁচটাই পাঁচটা প্রশ্ন দিয়েছে, তার মধ্যে পাঁচটাই করতে হতে পারে, এবং পাঁচ নম্বরের দুটো দিয়েছে, দুটোই করতে হতে পারে। মানে এখানে যে তোমরা এক্সট্রা পাবেই সেরকমও কিন্তু কোনো ব্যাপার থাকে না।
যেমন বহু ক্ষেত্রে আমি দেখেছি যে কোনো এক্সট্রাস কিন্তু এখানে দেওয়া হয় না। তাছাড়া তোমাদের এরকম আসতে পারে যে পাঁচটা এমসিকিউ দিয়ে দিল ফাইভ মার্কসের ওয়ান মার্কস করে, এবং তার সাথে তোমাদেরকে ফাইভ মার্কসের তিনটে প্রশ্ন দিয়ে দেওয়া হলো, পাঁচ তিনে পনেরো, এরকমভাবে কিন্তু এক্সামিনেশন হয়। অর্থাৎ এক্সামিনেশন প্যাটার্ন কিন্তু আগে থেকে প্রি স্পেসিফাইড হয় না। এরপর এমনটা হতে পারে যে আমাদের ক্ষেত্রে একবার হয়েছিল এমনটা যে টেন মার্কসের কিন্তু তিনটে প্রশ্ন দিয়ে যে কোনো দুটো প্রশ্ন করে ten into two twenty marks কিন্তু করে দেওয়া হয়েছিল। ঠিক আছে, এটা অনেকটা তোমাদের কলেজের টিচারদের উপর ডিপেন্ড করে যে তারা কীরকমভাবে সাজাবেন। আবার কোনো কোনো টিচার থাকেন তারা কিন্তু একদম যেটা কাউন্সিল নর্মস সত্তর সিক্সটি মার্কসের ক্ষেত্রে কাউন্সিল নর্মস যা আছে তোমাদের টোয়েন্টি মার্কসের ক্ষেত্রেও সেই কাউন্সিল নর্মস অনুযায়ী কিন্তু তারা প্রশ্ন করেন। এটা কিন্তু মোটামুটি যেগুলো টপ পলিটেকনিক কলেজ রয়েছে তাদের টিচাররা কিন্তু এরকম করে থাকেন যে একদম স্পেসিফিক্যালি এবং নর্মস অনুযায়ী তারা প্রশ্ন করেন। তবে ইন্টারনাল এক্সামিনেশনে কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে, কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন আসবে এ বিষয়ে স্টেট কাউন্সিলের কোনো নির্দেশিকা কিন্তু নেই। ফলে এবং কবে ইন্টারনাল এক্সামিনেশন হবে সে বিষয়েও স্টেট কাউন্সিল কোনো স্পষ্ট নির্দেশিকা দেয়নি। স্টেট কাউন্সিলের আসল উদ্দেশ্য যে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে, টাইম বাউন্ডের মধ্যে যাতে তোমাদের ইন্টারনাল এবং ইন্টারনাল এক্সামিনেশনগুলো কমপ্লিট থাকে, আর কিছু না। ওকে, তো এরকম ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগটা হয়ে থাকে। এবার তোমরা তোমাদের সিলেবাস অনুযায়ী আমাকে জানাও যে তোমাদের কি কি টপিক রয়েছে ইন্টারনালে, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমি সাজেশান রেডি করব। আর তোমাদের কালকে কিন্তু তোমাদের যে লগারিদম আছে, লগারিদমের কিছু দু চারটা আমি প্রশ্ন দেবো, যে প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসবে বা ইন্টারনালে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। কখনোই এমনটা বলা যায় না যে এই প্রশ্নটা পরীক্ষায় আসবে, সম্ভব নয়। ঠিক আছে, তো কোন প্রশ্নটা কোনো কোনো প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকে, কারণ প্রিভিয়াস টেন ইয়ার যদি আমরা ফলো করি তাহলে সেখানে কিন্তু সেই প্রশ্নগুলো এসছে, তো তার উপর ভিত্তি করে কিন্তু আমরা এমন বানাতে পারি যে এই প্রশ্নগুলো আসতে পারে, আসবে কেউ বলতে পারে না। তো যাই হোক, আমি এটুকুই বলতে চেয়েছিলাম যে তোমাদের যেহেতু ইন্টারনাল রয়েছে, তোমরা খুব ভালো করে পড়াশুনো করো এবং তোমাদের সিলেবাস বা টপিকগুলো আমাকে লিখে জানাও, তাহলে সেই অনুযায়ী আমি তোমাদের সাজেশান রেডি করি, যেটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। আর শর্ট ডিউরেশান, খুব কম সময়, তাই তোমরা কিন্তু সেই ভিডিওগুলোকে কমপ্লিট ওয়াচ করবে এবং সেই ভিডিওগুলোর জিস্ট যেটা আছে সেটা তোমরা জেনে নেবে। তার সাথেই তোমাদের একটা বলি, ইন্টারনাল এক্সামিনেশনের আগে নিজেদের বেসিকটা যেটা রয়েছে সেটা তৈরি করো। দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার একটা নির্দিষ্ট টপিককে কেন্দ্র করে হয়। যেমন ধরো রোটেশনাল মেশিন, তো রোটেশনাল মেশিনের কিন্তু একটা জিস্ট বা বেসিক রয়েছে, যার মধ্যে কতগুলো ফর্মুলা এবং কিছু থিওরিজ রয়েছে। তো সেই বেসিকগুলো তোমাদেরকে কিন্তু ক্লিয়ার করতে হবে এবং তার উপর ভিত্তি করেই পরবর্তীকালে কিন্তু তোমরা এগোতে পারবে। ওকে, তো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে? বেসিক মানে ইন the sense তোমাকে অ্যাডভান্স লেভেলের ম্যাথ কিছু করতে হবে না, তোমাদের একদম বেসিক বেসিক পড়তে হবে। যেমন ধরো নিউটনস লজ অফ মোশন, নিউটনের কিন্তু আমাদের স্যার আইজ্যাক নিউটন তিনটি লজ দিয়েছিলেন, হ্যাঁ, Newton's first law, Newton's second law এবং নিউটনস থার্ড ল। তো নিউটনের তৃতীয় সূত্র আমরা প্রত্যেকেই জানি যে every action there is an opposite and equal reaction. এটা আমরা জানি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। কিন্তু নিউটনের প্রথম দুটি সূত্র কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট জানলেও সেটা কিন্তু তারা লিখতে পারে না। তো এই প্রবলেমটা কিন্তু তোমরা আমি দেখেছি যে অনেকেই ফেস করো। নিউটনের সূত্র মানে F equals to M A নয়, ঠিক আছে, ঠিক আছে, হাফ এম ভি স্কোয়ারও নয়, ঠিক আছে। ওটা তোমাকে বুঝতে হবে যে আগে। আর আরেকটা জিনিস বলে দিই, তোমরা যখনই কোনো ল লিখবে, ঠিক আছে, থিওরাম লিখবে, তখন কিন্তু সেটা নিজের ভাষায় বানিয়ে লিখতে যাবে না। তার কারণ দেখো, ল বা থিওরাম কিন্তু প্রি স্পেসিফাইড এবং ওনারা যে বিষয়টাকে কেন্দ্র করে সেটা লিখেছেন সেটাই কিন্তু একদম, যেমন ওহমস ল, ওহমস ল কী বলছে যদি একদম গোদা বাংলায় বলি, ওহমস ল বলছে উষ্ণতা, উপাদান এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক, বা ভি প্রপোর্শনাল টু I বা V equals to I into R. তো so V equals to I R, যেখানে আর হচ্ছে তোমার ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, যাকে আমরা বলে থাকি রোধ, বুঝতে পারলে? তো এরকমভাবে তোমাকে কংক্রিট আনসার লিখে আসতে হবে ওখানে। হ্যাঁ, এখানে তুমি নিজের ভাষা কোনো কিন্তু প্রয়োগ করতে পারবে না। তাই এই সমস্যাগুলোই কিন্তু প্রিভিয়াস ইয়ারের স্টুডেন্টদেরও হয়েছিল, তাই আমি এই সমস্যাগুলো সমাধান তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম। তো যাই হোক, তোমরা ভালো করে ইন্টারনাল দাও। এই ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।